রজত ফ্লোরা আবাসনের দুর্গোৎসব এবার সপ্তম বর্ষে পদার্পণ করল। অল্প দিনের পুজো হলেও আবাসনের বাসিন্দাদের উদ্দীপনা এবং উদ্যোগ ছিল চোখে পড়ার মতো। এবারের থিম দাও ফিরিয়ে সে অরণ্য। সবুজায়ন, বন সংরক্ষণ এবং গাছ লাগানোর প্রয়োজনীয়তার বার্তাই তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে। যদিও এটি আবাসনের নিজস্ব পূজা, তবুও সকলেই চান যেন এই ভাবনা পৌঁছে যায় সমাজের প্রতিটি স্তরে। পুজোর সমস্ত আয়োজনেই সক্রিয় ভূমিকা নিয়েছে বাসিন্দারা। বিশেষভাবে উল্লেখযোগ্য, এবছর প্রতিমা আনতে কুমোরটুলি গিয়েছিলেন আবাসনের মহিলারাই। শুধু তাই নয়, গত 3 মাস ধরে থিমের সজ্জা এবং প্রস্তুতির কাজে মহিলারা নিরলসভাবে যুক্ত ছিলেন। তাদের এই নিষ্ঠা এবং সৃজনশীলতার ফলও মিলেছে হাতে নাতে। এবারের পুজোয় তারা ইতিমধ্যেই অর্জন করেছে একাধিক পুরস্কার। রজত ফ্লোরা দেখিয়ে দিয়েছে, ইচ্ছে আর অংশগ্রহণ থাকলে আবাসনের ভেতর থেকেও জন্ম নিতে পারে এক বড় সামাজিক বার্তা।
আমাদের আবাসনের নাম রজত ফ্লোরা কমপ্লেক্স। আমাদের এটি সপ্তম বছরের শারদোৎসব। আমাদের থিম এবারে দাও ফিরে সে অরণ্য। এর মাধ্যমে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমরা সবাই এখন আমাদের নিজেদের স্বার্থে প্রচুর পরিমাণে গাছ আমরা কেটে ফেলছি এবং যার জন্য প্রকৃতি খুব মানে খুবই রেগে গেছে। হ্যাঁ, তার জন্য আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর মতো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ইস্যু যেটা আমরা ফেস করছি, এল নিনো একটা ইস্যু আমরা ফেস করছি। তো এর মাধ্যমে আমরা যেটা বোঝাতে চেয়েছি যে প্লিজ গাছ কাটবেন না। এত জঙ্গল কেটে নিলে আমাদের যে আদার স্পিসিস আছে তাদের একটা ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে, তাদের বাসস্থান আমরা কেড়ে কেড়ে নিচ্ছি আমাদের নিজেদের সুবিধার্থে। তো এটা আমাদের ফিউচার জেনারেশন, আমরা সবাই আমাদের এই থিমের মাধ্যমে সবাইকে আমরা বোঝাতে চাইছি যে এটা প্রকৃতিকে ক্ষতি করে আমরা নিজেদের কোনো লাভ করছি না, প্রকৃতিকে ক্ষতি করে উল্টে আমরা আমাদেরই বিপদ ডেকে আনছি। কারণ রিসেন্ট আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃতিকে মানে ড্যামেজ করলে আমরা কিভাবে বিভিন্ন ন্যাচারাল ক্যালামিটিসের মানে সম্মুখীন হচ্ছি। তো আমাদের এই থিমের মাধ্যমে আমাদের এখানকার যতজন মানুষ থাকেন, সেই ছোট থেকে বয়স্ক পর্যন্ত সবাই মিলে বিভিন্ন কাজ করে আমরা বোঝাতে চেয়েছি যে এই অরণ্য আমাদের হারিয়ে যাচ্ছে, দয়া করে আমাদের এই অরণ্য ফিরিয়ে দিন, প্রকৃতিকে কষ্ট দেবেন না। এটাই আমাদের এবং।